নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, দশমী স্পেশাল মালাই ব্রেড রোল। অল্প সময়ে কিন্তু এই ডেজার্ট রেসিপিটা তৈরি হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো আমি আজকে এই মালাই ব্রেড রোল কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচশো এমএল দুধ গরম বসিয়ে দিয়েছি।
এখানে আমি একটা ক্ষীরের পুর তৈরি করে নেব। তো ক্ষীরের পুর তৈরি করার জন্য আমি দুধটাকে প্রথমে একটু ভালো করে গরম করে নেব। তো দুধটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব বড় চামচের দু চামচ গুঁড়ো দুধ। দুধটা হালকা গরম হলেই কিন্তু এই গুঁড়ো দুধটা মিশাতে হবে, না হলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে।
গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো চিনিটা আর গুঁড়ো দুধটা দিয়ে আমি দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু আমার খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো এলাচকে ফাটিয়ে, এতে ক্ষীরের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এখানে আমি আগের থেকেই কিছুটা দু হাতার মতো দুধ গরম অবস্থায় আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম, আর এই দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই দুধের মধ্যে দুই চামচের মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর এই গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে দুধের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে এই দুধটাকে এই দুধের মধ্যে মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে আমার ক্ষীরটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, আর ক্ষীরটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হবে, যেহেতু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে আমি তৈরি করছি। এখানে আমি অল্প অল্প করে এই দুধটা দিয়ে মিশিয়ে যাব, কারণ একবারে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে। বাকি দুধটুকু আমি সবটা দিয়ে দিয়েছি। এখন আমি অনবরত এইভাবে নাড়িয়ে যাব, নাহলে কিন্তু চালের গুঁড়োটা যদি নিচে বসে যায় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। এখন আমি অনবরত এইভাবে তিন থেকে চার মিনিট না মানে জাল দেব।
আর এই চালের গুঁড়ো দিয়েছি, খুব তাড়াতাড়ি আমার এই ক্ষীরটা তৈরি হয়ে যাবে। দেখুন আমি তিন চার মিনিট জাল দেওয়ার পর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু এখনও আমার ক্ষীরটা তৈরি হয়নি। আরও আমাকে দু থেকে তিন মিনিট এটাকে জাল দিতে হবে। তো আমি তিন মিনিটের মতো এটাকে আরও জাল দিয়ে নিয়েছি। এখন আমার এই ক্ষীরটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরকম ঘনত্বরই আমি রেখেছি, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা বসে যাবে। আর চালের গুঁড়ো দেওয়া আছে, তো খুব তাড়াতাড়ি এটা বসে যাবে। এখন এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে ভালো করে ঠান্ডা করে নেব। ক্ষীরটাকে আমি তুলে নিয়েছি। এখন আমি ওই কড়াইটা পরিষ্কার করে এর মধ্যে আরও পাঁচশো এমএলের মতো দুধ অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে একটা মালাই তৈরি করব। তো দুধটা আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও বড় চামচের দু চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দেওয়ার সময় সবসময় দুধটা হালকা গরম অবস্থাতেই দিতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যাবে। তো এখন গুঁড়ো দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, তবে এই মালাই ব্রেড রোলটা একটু হালকা মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, খুব কড়া মিষ্টি হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এখন এই চিনি আর এই গুঁড়ো দুধটা দিয়ে আমি দুধটাকে খুব ভালো করে একটু জাল করে নেব। দেখুন দুধটা কিন্তু আমার জাল করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচকে থেতো করে। এখানে আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। আর এখানে আমি আবারও দু হাতা দুধ গরম অবস্থায় তুলে রেখে দিয়েছিলাম, আর দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই চামচের মতো কাস্টার্ড পাউডার অ্যাড করে দিচ্ছি। আমি এই মালাইটা কাস্টার্ড পাউডার দিয়ে তৈরি করব। তো কাস্টার্ড পাউডারটাকে এখন আমি ঠান্ডা দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন আমি অল্প অল্প করে এই কাস্টার্ড পাউডারটা দুধের সাথে মিশিয়ে দেব। একসাথে পুরোটা দেব না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি এই দুধটাকে এইভাবে নাড়িয়ে যাব। আর এই কাস্টার্ড পাউডার দিয়ে এই মালাইটা তৈরি করলে মালাইয়ের কালারটাও খুব সুন্দর আসে আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো আমি পুরো কাস্টার্ড পাউডারটা দিয়ে দিলাম। এখন আমি অনবরত এটা নাড়িয়ে যাব। এটা আমার আর বেশি সময় লাগবে না জাল দিতে। আমি দু মিনিট আর জাল করব। দু মিনিট জাল করলেই কিন্তু আমার মালাইটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার মালাইটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বে রেখেছি আমি, কারণ মালাই ব্রেড রোলে মালাইটা বেশি ঘন হলে কিন্তু আবার ভালো লাগে না খেতে, একটু পাতলা মালাই হলেই বেশি ভালো লাগে।
আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা বসে যাবে। তো আমি এই অবস্থায় এটাকে নামিয়ে নেব আর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। এইদিকে আমি কিছুটা ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। আমি আজকে এই মালাই ব্রেড রোলটা এই ব্রাউন ব্রেড দিয়েই তৈরি করব। আপনারা চাইলে সাদা যে ব্রেডটা হয় সেটা দিয়েও তৈরি করতে পারেন। তো এখন আমি এই কিচেন সেলফের উপরে এই ব্রেডকে নিয়ে ব্রেডের সাইডের যে শক্ত অংশগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবেই আমি কেটে নিয়েছি। আর এই যে সাইডের অংশগুলো আছে এগুলোকে আমি ফেলে দেব না, এগুলোকে আমি ব্রেড গ্রামস তৈরি করে নেব। এখন আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি। এখন এই কিচেন সেলফটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি একটা ব্রেডের পিসকে এই বেলনি দিয়ে হালকা হাতে একটু বেলে নেব। আর এই কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে। ব্রেডটাকে খালি আমি একটু নরম করে নিচ্ছি যাতে রোল করতে সুবিধা হয়। আর এখন আমি এই যে ক্ষীরের পুরটা তৈরি করে রেখেছি সেই ক্ষীরের পুরটা আমি এক সাইড থেকে দিয়ে যাব। আর এইভাবে মুড়ে আমি একটা রোল তৈরি করে নেব। দেখুন আমার একটা রোল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এই ব্রেডটাকে আমি খুব হালকা হাতে প্রথমে একটু বেলে নেব যাতে আমার রোলটা করতে সুবিধা হয়। এখন আমি সাইড থেকে এই ক্ষীরের পুরটা দিয়ে দেব। আর হাতের সাহায্যে এইভাবে মুড়ে একটা রোল তৈরি করে নেব। এটা করা খুবই সহজ বন্ধুরা। তো আমার আরেকটা রোলও তৈরি হয়ে গেছে। তো আমি এইভাবেই সবগুলো রোলকে তৈরি করে তারপর ফিরে আসছি। রোলগুলো আমার সব তৈরি হয়ে গেছে দেখুন। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি হিটে। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। আর ঘিটাকে আমি ভালো করে ব্রাশ করে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে।
এখন আমি এই যে রোলগুলো তৈরি করে রেখেছি সেই রোলগুলো এক এক করে এই ঘিয়ের মধ্যে আমি হালকা একটু ভেজে নেব। এই ঘিয়ের মধ্যে এই রোলগুলোকে ভেজে তারপরে এই মালাই রোলটা তৈরি করলে খুবই সুস্বাদু হয় আর খুবই অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই এইভাবে ব্রেড মালাই রোল তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি এগুলোকে লাল করে একটু ভেজে নিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আবার এগুলোকে উল্টে দিয়েছি। অপর পিঠটাও ঠিক এরকম লাল করে আমি একটু ভেজে নেব। তো আমার এই ব্রেড রোলগুলো ভাজা হয়ে গেছে, দুটো সাইড ঠিক এরকম লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে এক এক করে ফ্রাই প্যান থেকে তুলে নেব। তো আমার এক সেট হয়ে গেছে ভাজা। এখন আমি আবারও এই ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি অ্যাড করে দিলাম, আর ঘিটাকে আমি খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। আর বাকি যে রোলগুলো আছে রোলগুলোকে আমি ঠিক এইভাবেই একটু লাল করে ভেজে নেব। দেখুন এই রোলগুলোও কিন্তু আমার এপিট ওপিট করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক এক করে তুলে নেব। এইদিকে আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি। এই কাচের বোলের মধ্যেই আমি ব্রেড মালাই রোলটা তৈরি করব। তার জন্য প্রথমে আমি এই ব্রেড রোলগুলোকে সেট করে নিচ্ছি। আমি এক এক করে ব্রেড রোলগুলো দিয়ে সুন্দর করে ব্রেড রোলগুলোকে সেট করে নেব। তো ব্রেড রোলগুলোকে আমার সেট করা হয়ে গেছে। এখন আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা এখন আমি উপর থেকে এইভাবে দিয়ে দেব। আর মালাইটাকে খুব সুন্দর করে দিতে হবে যাতে ব্রেডগুলো পুরো ঢেকে যায়। দেখুন আমি এইভাবেই মালাইটা উপরে দিয়ে দিলাম।
যাতে ব্রেডের চারিপাশটা খুব ভালো করে ব্রেডটা ঢেকে যায়। আর এখন আমি উপর থেকে আরেক সেট ব্রেড রোল দিয়ে দিচ্ছি। তো আপনারা একদিন এইভাবে অবশ্যই ব্রেড মালাই রোল তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ডেজার্ট রেসিপিটা বড় থেকে ছোট সবারই খুব পছন্দের। এখন আমি এই ব্রেড রোলগুলোর উপরেও মালাইটা দিয়ে ভালো করে এই ব্রেডগুলোকে ঢেকে দেব। এই ডেজার্ট রেসিপিটা বড়রা যেরকম পছন্দ করবে, বাচ্চারাও ঠিক সেরকমই পছন্দ করবে। তো আমার এই মালাইটা পুরোপুরি দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করে দেব। আমি এখানে কিছুটা কাজু আর আলমন্ডস কুচি করে নিয়েছি। আমি এই আলমন্ডস আর কাজু দিয়েই এই গার্নিশিংটা করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এই গার্নিশিংটা করতে পারেন। তো আজকের আমার এই ব্রেড মালাই রোল পুরোপুরি তৈরি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সামনেই বিজয়া দশমী, আপনারা এই ডেজার্ট রেসিপিটা বাড়িতে তৈরি করে রাখতে পারেন, কারণ বিজয়া দশমীর দিন বাড়িতে অনেকেই বিজয়া দশমী করতে আসে। আপনারা এই ডেজার্ট রেসিপিটা দিয়ে মুখ মিষ্টি করাতে পারেন। যারা খাবে সকলেই আপনার প্রশংসা করবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.